হ্যালো ভিউয়ার্স, Trishna's রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন মোমো। একেবারে দোকানের মতো মোমো খেতে চাইলে এই রেসিপিটা আপনাদের কিন্তু ফলো করতে হবে। একদম খুব সহজে আর সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খেয়ে খুবই পছন্দ করবে আর বুঝতেই পারবেন এটা দোকানের মোমো না বাড়িতে বানানো মোমো। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি আর দুই চামচ পরিমাণে সাদা তেল দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে যাতে করে তেলটা সব জায়গায় ময়দার সাথে একসাথে মিশে যায়। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেভাবে আমরা লুচি পরোটার ডো তৈরি করি ওরকমভাবেই একটা ডো তৈরি করে নেব। এখানে আমি ময়দা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে ময়দা মাখানোটা যেন একটু নরম হয়। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন কিমা, সলিড চিকেন আমি এখানে কিমা বানিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সয়া সস, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, গোলমরিচ গুঁড়ো আর পেঁয়াজ কুচি। এখন একটা বোলের মধ্যে চিকেন কিমাটা নিয়ে নেব। চিকেনটা কিন্তু এখানে খুব ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, একদম টুকরো টুকরো করে। আর এখানে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। এবারে একে একে এখানে দিয়ে দেবো রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, কুচনো ধনে পাতা, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ পরিমাণে সয়া সস। এখন দেব স্বাদ অনুযায়ী নুন। এবারে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ সাদা তেল। এখন সব কিছু খুব ভালো করে একটা চামচের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আপনি চাইলে এটা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। খেয়াল রাখতে হবে চিকেনটা খুব ভালো করে যেন সব কিছুর সাথে মাখানো হয়। এখন এটাকে দশ মিনিটের জন্য ঢেকে এক সাইডে রেখে দেব। চিকেন কিন্তু দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখলে খুব ভালোভাবে চিকেনটা নরম হয়ে যাবে। এবারে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটাকে কিন্তু আমি হাত দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিয়েছি। এখন একটা একটা এরকম ডো বার করে নিয়ে এটাকে রুটির মতো করে বেলে নেব। বেলার সময় খেয়াল রাখতে হবে যেন খুব পাতলা করে বেলা হয়। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে করে রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখানে কিন্তু আমার রুটি বেলা হয়ে গেছে, আমি অনেকটা পরিমাণে পাতলা করে বেলেছি। এখন একটা এরকম গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কোনো বাটি বা কোনো গোল জাতীয় জিনিস দিয়ে এটাকে এরকমভাবে কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পর দেখুন এরকম ছোট ছোট পাঁচটা আকারে গোল হয়েছে।
যেহেতু এটা অনেকটা ছোট হয়েছে তাই এটাকে আমি আবারও একটু পাতলা করে বেলে নেব। সামান্য পরিমাণ ময়দা দিয়ে আবার এটাকে বেলে নিচ্ছি। একেবারে পাতলা করে বেলে নেওয়ার পর যে পুরটা তৈরি করে রেখে দিয়েছিলাম সাইডে, দশ মিনিট হয়ে গেছে। এখন ওই পুরটা দিয়ে এইভাবে করে আমি মুড়ে মুড়ে মোমোটা বানিয়ে নিচ্ছি। আপনারা একটু দেখে নেবেন কিভাবে আমি মোমোটা বানাচ্ছি। আপনাদের কাছে অনেক রকম ডিজাইন জানা থাকলে আপনারা সেই অনুযায়ী মোমো বানিয়ে নেবেন। আবারও একটা মোমো আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু মোমো এইভাবে ঘরে তৈরি করা যায়। সবগুলো মোমো কিন্তু আমি একইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল। এখন মোমোগুলোকে স্টিম করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি একটু জল আর একটা এরকম ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে বাটি থাকলেও হবে। এখন থালার মধ্যে আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি আর এক এক করে মোমোগুলো থালার মধ্যে সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। পনেরো মিনিট পর কিন্তু এখানে আমার মোমো একেবারে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি মোমোগুলো বাড়িতে তৈরি করে নিলাম। চাইলে আপনি নিজেও বাড়িতে এই পদ্ধতিতে কিন্তু মোমো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আপনারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখুন একদম কিন্তু দোকানের মতো দেখতে মোমো, খেতেও কিন্তু দোকানের মতো একেবারে অসাধারণ। আপনার বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। ভাবতেই পারবে না এটা দোকানের না বাড়িতে বানানো। চিকেন মোমো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।